আসসালামু আলাইকুম, welcome to Shaila Vlog and Cook. আমি শাইলা। অনেক দিন পর শহরের বাড়িতে এসেছি আমরা। আসলে এখন আর আসতে ইচ্ছা করে না। আম্মু মারা যাওয়ার পর থেকে দেখা যাচ্ছে যে আমরা বেশিরভাগ গ্রামেই থাকি। পর থেকে না, আম্মু মারা যাওয়ার আগে থেকেই গ্রামে থাকি। যেদিন আম্মু অসুস্থ হয়, সকালে আমরা এসেছি, তার আধা ঘন্টা পরে আম্মু মারা গিয়েছে। তো সব মিলিয়ে দেখা যাচ্ছে যে এখন আর এখানে ভালো লাগে না। এই যে গাছগুলো আম্মু পরিচর্যা করতো, দেখা যাচ্ছে যে পানি না দেওয়ার কারণে মরে যাচ্ছে। এই গাছগুলো আম্মু দেখাশোনা করতো। দেখা যাচ্ছে যে একটা মানুষের অবর্তমানে সব কিছু একেবারে লণ্ডভণ্ড হয়ে যায়। অগোছালো এই বিছানাটাতে আম্মু থাকতো, আম্মু এখানেই শুইতো, আর এখানেই মারা গিয়েছেন আম্মু। এখন আর এই বিছানাটাতে কেউ থাকে না, আপারা যদি আসে কখনো তখন থাকা হয়। বছরের প্রথম বৃষ্টি নেমেছিল আজকে সকালে। তো যাই হোক, দেখা যাচ্ছে যে আম্মু মারা যাওয়ার পরে সেইভাবে আর ব্লগ করা হয় নাই, বেশ অনেক দিন হয়ে গেছে। সবার অনেক প্রশ্ন, আম্মু কিভাবে মারা গিয়েছে, আমরা এখন শহরে নাকি গ্রামে থাকি। আসলে দেখা যাচ্ছে যে আমাদের গরুগুলোর জন্যে আমরা সপ্তাহে দুই তিন দিন গ্রামে থাকি, আবার শহরেও থাকি, মানে সব মিলিয়েই। তো শহরে বেশিরভাগ ব্লগ করা হয় না, আর আম্মু নাই তারপর থেকে তো আরও করা হয় না। সব স্মৃতি জড়িয়ে আছে, এই কারণে দেখা যাচ্ছে যে এখানে আসলে আমার মনও ভালো থাকে না। তো এই কারণে সব মিলিয়ে আমাদের আর মানে এই বাসাতে আর ব্লগ করা হয় না। আর গ্রামের বাড়িতে যাই যখন, তখন তাহরিনও থাকে। তো তাহরিন সকালবেলাতে দেখা যাচ্ছে যে স্কুলে চলে যায়, আসে দুইটা আড়াইটা তিনটার ওইদিকে। এখন তো আর তাহরিন কোথায় থাকবে, আগে আম্মুর কাছে থাকতো, এখন তো আর থাকার জায়গা নাই ওর। মানে আমাদের গরু বিক্রি করার পরে হয়তো বা দেখা যাচ্ছে যে মানে আমাদের গরুগুলো বিক্রি করার পরে দেখা যাচ্ছে যে মনে হয় এখন এখানেও থাকতে পারি। আবার গ্রামেও থাকতে পারি। তবে গ্রামে তেমন একটা বেশিরভাগ থাকা হবে না, শহরেই থাকবো। মেয়েদের লেখাপড়া সব মিলিয়ে দেখা যাচ্ছে যে হয় না গ্রামে থাকলে, আর দুই একদিন তো বেড়ানো যেতেই পারে, এখন যেমন যাই। তো এই বাসাটাতে সব স্মৃতি আম্মুর, এই কারণে আমি তেমন একটা বেশি এখানে থাকাই হয় না, শুধু রান্নাটাই করা হয় আর আমার ওই পাশেই চলে যাই আমি। দেখা যাচ্ছে যে কাছে থাকলেও বেশি মনে পড়ে, কাছে থাকলে বেশি মনে পড়ে, এই কারণে এই রুমটাতে আসলে আম্মুর কথা আরও বেশি মনে পড়ে। তো অনেকের প্রশ্ন যে আম্মু কিভাবে মারা গিয়েছে, আসলে একদম হঠাৎ, একদম হঠাৎ করে মারা গিয়েছে আম্মু। রাতেও ভালো ছিল, সকাল থেকে বুকে পিঠে ব্যথা, তারপরে তো আমরা গ্রামের বাড়ি থেকে আসলাম। আমরা আসার আধা ঘন্টা পরেই আম্মু মারা গেছে। একদম মানে সব কিছু ঠিকঠাক, আম্মু আমার সঙ্গে কথা বলতেছে, মানে কোনো অসুস্থ বা মারা যাওয়ার সিমটম কিছুই ছিল না। তো এখন কি বলবো, চলে গেলেন হঠাৎ করেই, আমার কোলের মধ্যে ঢুলে পড়ে গেল, তারপরেই তো শেষ। এখন আর কি আর বলবো আপনাদেরকে, এটুকুই বলতে পারি আম্মুর জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন। আব্বু মারা গেছে, আব্বু মারা যাওয়ার দুই মাস দুই বছর দশ মাসের মাথায় আম্মু মারা গেল। সব মিলিয়ে দেখা যাচ্ছে যে শোকটা সামলানো খুবই কষ্টকর। আর আম্মু আব্বুও মারা গেছেন আমার কোলের মধ্যে, আম্মুও মারা গেছেন আমার কোলের মধ্যে। তো সব মিলিয়ে শোকটা সামলাতে আমার একটু হয়তো বা সময় লাগবে, সব কিছুই ভুলে যেতে হবে, এটাই স্বাভাবিক। আসলে এই দিনটা যে ফিল করবে তার মনের মধ্যে একটু হলেও কষ্ট জাগবে। আর আমি মানে কি বলবো আপনাদের, একদম প্রিপারেশন ছাড়া। আব্বু তাও অসুস্থ ছিল, আর আম্মু তো অসুস্থ ছিল না। মানে আপনার ভাইয়া রাত্রিতে গেছে গ্রামের বাড়িতে, তখন তাকে মানে রুটি ভেজে বক্সে করে দিয়ে দিচ্ছে। এই কথাটাই শুধু আপনার ভাইয়া বলতেছিল যে মানে কি দিয়ে কি হয়ে গেল বুঝতেই পারলাম না। যার গেছে সেই শুধু বোঝে এই দিনটা মানে কেমন কাটে আর কেমন মানে লাগে। আমি আসলে ভাষায় বোঝাইতে পারতেছি না আপনাদেরকে যে এখন আমি কিভাবে আপনাদেরকে বুঝাবো নিজের কষ্টের কথা। আর ওই দিনটা তো সব সময় চোখের সামনে ভাসে, আম্মুর কথা মনে পড়লেই দিনটা চোখের সামনে ভাসে, আর মানে ভুলতেই পারি না।
আম্মুর শখের পাখি এটা, আম্মু খুব শখ করে পাখিগুলো পেলেছিল।
সব কিছুই একদম আগের মতো আছে, কিন্তু আম্মু নাই। এটাই হলো মানে সবচাইতে খুবই খারাপ লাগে যে আম্মু নাই। এই যে তাওয়ালটা দেখতেছেন, এই তাওয়ালটা আব্বু এইভাবে রেখে দিত, আব্বু খেয়ে দিয়ে হাত মুছতো, সেই কারণে আম্মুও রেখে দিত এখানেই। আব্বু মারা যাওয়ার পরে আমরা আর এই তাওয়ালটা এখান থেকে আর সরাই নাই। এই তাওয়ালটা এই চেয়ারের উপরেই থাকে সবসময়। যখন অতিরিক্ত গেস্ট আসে বা বাইরের গেস্ট আসে তখন সরিয়ে ফেলি, পরবর্তীতে আবার এই তাওয়ালটা এখানে রেখে দিই। এই চেয়ারটাতেই আব্বু খাইতো। আর এই যে এই সোফা, এখানে অন্য সোফা ছিল, তবে এই সোফার এই কর্নারটাতেই আম্মু বসতো। এই কর্নারটাতে বসে চা খাইতো সবসময়। মারা যাওয়ার আগের দিন আমাকে চা করে দিল, আমি চা খেলাম আম্মুর হাতে লাস্ট খাওয়াটা ওটাই ছিল চা। আর তরকারি ছিল হলো আপনার শিং মাছের তরকারি আলু দিয়ে, গ্রামের বাড়িতে যে রান্না করেছিল। খুবই মানে কষ্ট, তার মধ্যে একটু সুখ পাওয়া যায় যে আম্মু মারা গেছে বুধবারে, আর শুক্রবার থেকে আম গ্রামের বাড়িতে ছিল, আমার কাছে ছিল। ওই কয়টা দিন খুবই ভালো কেটেছে আম্মুর সাথে। আপনাদের সঙ্গে শেয়ার করেছি, রান্না করে করে মজাদার খাবার রান্না করে করে খাইয়েছি আম্মুকে। জীবনের মনে হয় ওটাই হলো পাওয়া, যে ওই কয়টা দিন আম্মু আমার কাছে ছিল।
যাই হোক, মা বাবা যাদের নাই তারাই এই কষ্টটা ফিল করবে, মানে বুকের মধ্যে কি জ্বালা, এটা সবাই ফিল করবে না। কষ্টটা বুঝতে পারবে কিন্তু জ্বালাটা বুঝতে পারবে না। জ্বালাটা অনেক। রাতে ঘুমাইলে যখন আম্মুর কথা আব্বুর কথা মনে পড়ে তখন সেই দিনগুলো চোখের সামনে ভাসে যে কিভাবে আমার বুকের মধ্যে বা আমার কোলের মধ্যে মারা গেল ওই দিন, ওই ক্ষণ, ওই যে সেই লাস্ট সিনগুলো এখনও চোখের সামনে ভাসে। আম্মু তো একদম কথা বলতে বলতে আমার কোলের মধ্যে, মানে সুস্থ মানুষ কোলের মধ্যে ঢুলে পড়ে গেল, তারপরে শেষ।
আম্মু সবসময় হলো দুধ চা খাইতো। আম্মু মারা যাওয়ার পরে আর দুধ চাটা আর ওইভাবে খাওয়া হয় না। খুবই মজাদার দুধ চা বানাইতো, অনেক মজার। গাভীর দুধ নিয়ে এসে ঘন করে চাটা বানাইতো, এত মজা, এত মজা লাগতো যা বলার বাইরে। তো আম্মু মারা যাওয়ার পরে আর দুধ চা বানানো হয় না। আর এই যে এই কফিটা কিনে অর্ধেক খেয়েছিল, এতটুকু ছিল, এতটুকু ছিল, তারপরে জমাট বেঁধে এটা নষ্ট হয়ে গেছে। কফিটা পুরোটা খেয়ে যেতে পারে নাই। তারপরে অনেক কিছু এনে রেখে গেছে, মুড়ি মুড়ি আর খেতে পারে নাই, মুড়ি এনে রেখে গেছিলো। তারপরে আপনার ছাতু ছাতু কিনে রেখে গেছিলো। আমি পরে ফ্রিজে দেখি যে ছাতু, তারপরে ঘরের মধ্যে দেখি মুড়ি, এগুলো আর খেয়ে যেতে পারে না, শুধু কিনেই রেখে গেছিলো। আজকে হলো বাসায় মেহমান আসবে, সব কষ্ট ভুলে কাজ কাজে মন দিতে চেষ্টা করতেছি। সবাই বলে যে কাজে মন দেন তাইলে হয়তো বা আপনার ভালো লাগবে। কারণ আজকে বাসায় গেস্ট আসবে, বেশ কিছু রান্না করব, তবে শেয়ার করতে পারবো কিনা জানি না। কিছু কথা ছিল দেখে আপনাদের সঙ্গে মানে ক্যামেরার বাইরে থেকে কিছু কথা বললাম। আমি তো সবসময় আমি তো ক্যামেরার সামনে আসি না, সেটা আমার যে দর্শক তারা জানে। এখানে হলো নেহেরি রান্না করা হয়েছিল, সেটা গরম করে নিচ্ছি। এইভাবে রুটি বানিয়ে বানিয়ে রাখি, দেখা যাচ্ছে যে একদিন দুই দিন পর হলো ভাজি। তা এটা ভালোই ফুলেছিল সুন্দর, এটার ফুলে নাই, তো এটা আমি মচমচা করে ফেলছি, এটা আমি খেয়ে ফেলবো। আর এখানে স্টকে রেখে দিই অনেক রুটি। এখানে অনেকগুলো আস্ত মুরগি আছে, এই যে আস্ত মুরগির রোস্ট পাকাবো, প্রায় দশটা আস্ত মুরগি আছে। আর এখানে হলো আমি পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছি রোস্টের জন্য, আস্ত মুরগি রোস্টের জন্য পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছি। এখানে মাংস আছে, এখানে আছে কলিজা রান্না, এখানে আছে হলো গরুর মাংস, বোঝা যাচ্ছে না, যাই হোক। এখানে আছে এখানে আছে খাসির মাংস। মোটামুটি সব রান্না হয়ে গেছে, এখন শুধু বাকি আছে রোস্ট করা আর চিংড়ি মাছ ভুনা। গরমের মধ্যে বেশি খাওয়া যাবে না, এই কারণে বেশি রান্না করা হয় নাই, অল্পই রান্না করছি। এখানে আছে মশলা, কাজু বাদাম, কিশমিশ বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, সব এই অর্ধেক।
মশলা কষানো হয়ে গেছে, এখন হলো একটা একটা করে মাংস দিয়ে দিব। আস্ত রোস্ট মাংস না, আস্ত মুরগি, মাংস আস্ত মুরগি এখন দিয়ে দিচ্ছি। একটু ঝোল দিয়ে দিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব মাংসগুলো সিদ্ধ হওয়ার জন্যে। যেহেতু কচি মুরগি তেমন একটা বেশি টাইম লাগবে না, তারপরেও মাংসের মধ্যে যেন ঝাল লবণ মানে সব কিছু ঠিকঠাক মতো যায়, এই কারণে একটু ঝোল দিয়েছি। এখন ঢাকনাটা দিয়ে ঢেকে রাখতেছি।
ঠিক আছে,
এদিকে এদিকে।
হুম।